এরা আমাদেরকে পেঁয়াজের ভয় দেখায়, বলে যে যদি ইসলামের পক্ষে কথা বলো পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিব, ঠিক কিনা? আমরা মুসলমান জাতি, তোমাদের পেঁয়াজের তোয়াক্কা আমরা করি না, ঠিক কিনা? বাংলাদেশে নেয়ামত সবচেয়ে বেশি, এ গ্যাস, এ তেল, সব কিছু যদি আমাদেরকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা যেত, মানুষের মধ্যখানে যদি সমবন্টন হতো, বাংলাদেশ হয়ে যেত আমেরিকার চেয়ে ধনী, ঠিক কিনা?
বাংলাদেশে নেয়ামত সবচেয়ে তেল সব কিছু যদি আমাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করা যেত, হতো, বাংলাদেশ হয়ে যেত আমেরিকার চেয়ে ধনী, ঠিক কিনা?
আমাদের কাছে কি নাই? গ্যাস আছে, মাছ আছে।
আমাদের কাছে কি নাই? মাছ আছে।
আপনি এতটুকু বুঝেন না, বাংলাদেশের মধ্যখানে বসে একই সাগর, বঙ্গোপসাগর, আর ভারতেরটা কি?
আপনি এতটুকু বুঝেন না, বাংলাদেশের মধ্যখানে বসে একই সাগর, বঙ্গোপসাগর, আর ভারতেরটা কি?
ভারত মহাসাগর, একই সাগর।
ভারত মহাসাগর, একই সাগর।
যখন বাংলাদেশ ক্রস করে ভারতে চলে যায়, সেখানে ইলিশ মাছ নাই, আল্লাহু আকবার।
যখন বাংলাদেশ ক্রস করে ভারতে চলে যায়, সেখানে ইলিশ মাছ। আল্লাহু আকবার।
আর বাংলাদেশের সাগরে যখন আসে ইলিশ মাছে ভরা, আল্লাহু আকবার।
আর বাংলাদেশের সাগরে যখন আসে
একই সাগর, তাদের কাছে মাছ নাই, আমাদের কাছে মাছ, একই মাটি।
একই সাগর, তাদের কাছে মাছ নাই, আমাদের কাছে মাছ, একই মাটি।
এই মাটি ভারতে আছে না নাই?
এই মাটি ভারতে আছে না নাই?
কথা বলেন না কেন, আছে নাই?
আছে নাই?
কিন্তু যারা গরুর পূজা করে তাদেরকে আল্লাহ পাক রিজিক দেয় না, ঠিক কিনা?
ঠিক কিনা?
এরা আমাদেরকে পেঁয়াজের ভয় দেখায়, বলে যে যদি ইসলামের পক্ষে কথা বলো পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিব, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা মুসলমান জাতি, তোমাদের পেঁয়াজের তোয়াক্কা আমরা করি না, ঠিক কিনা? তোমরা ধান দিলে আমরা ধান খেতে পারবো এমন বলে আমাদেরকে শিখায় না।
পারবো এমন
আমরা সেই জাতি যাদের সামনে সারাদিন খাবার থাকার পরেও মাগরিবের ওয়াক্তের জন্য অপেক্ষা করি, এক মুঠো খাবার আমাদের মুখের মধ্যে আমরা দেই না, ঠিক কিনা?
আমরা সেই জাতি যাদের সামনে সারাদিন খাবার থাকার পরও মাগরিবের অপেক্ষা করি, এক খাবার আমাদের মুখের মধ্যে আমরা দেই না, ঠিক কিনা?
আমাদেরকে এরা বলে পেঁয়াজ দিব না, এই দিব না, ওই দিব না, এগুলি আমাদের লাগবে না, আমাদেরকে যিনি রিজিক দিবেন তিনি কে?
আমাদেরকে এরা বলে পেঁয়াজ দিব না, এই দিব না, ওই দিব না, এগুলি আমাদের লাগবে না, আমাদেরকে যিনি রিজিক দিবেন তিনি কে?
আয়াতুল্লাহ খামেনিকে যখন আমেরিকা থেকে বলা হলো ইসলামের পক্ষে অবস্থান নিলে খাবার বন্ধ করে দিব, আয়াতুল্লাহ খামেনি ওই সময় বলেছিল, আমরা এমন জাতি যেই জাতির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার না খেয়ে, খাবার না পেয়ে 3 দিন পর্যন্ত পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন, এরপরে মাটি খনন করেছিলেন, এই পেটের খিদা নিয়ে জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছিলেন, ঠিক কিনা?
বলা হলো খাবার বন্ধ করে দিব। আমরা এমন জাতি যেই জাতির ওয়াসাল্লাম না খেয়ে না পেয়ে 3 দিন পর্যন্ত পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন, এরপরে মাটি খনন করেছিলেন, জিহাদ করেছিলেন, ঠিক কিনা?
সেই জাতিকে ভয় দেখাবো না, ঠিক কিনা?
ঠিক কিনা?
এরপরে আয়াতুল্লাহ খামেনি বলল, আমাদেরকে ভয় দেখাবো না, রাস্তায় জিহাদের জন্য নেমে পড়ো।
দেখাবো না, নেমে পড়ো।
ইতিহাস সাক্ষী, বীর সাহ বিপ্লবী ওই সময় পেহলবি যখন তার সমস্ত সৈন্যবাহিনীকে বলল, ট্রাঙ্ক নিয়ে, বোম নিয়ে রাস্তায় নেমে পড়ল।
ইতিহাস সাক্ষী, বিপ্লবী যখন বলল, ট্যাঙ্ক নিয়ে বোম নিয়ে নেমে পড়লো।
আয়াতুল্লাহ খামেনি ইসলামের পক্ষে ডাক দিল। আপনারা আমার দিকে তাকান।
ডাক দিল, আমার দিকে তাকান।
আয়াতুল্লাহ খামেনির ডাকে ছাত্ররা, যুবকেরা, দাড়ি পাকা মুরব্বীরা, এমনকি পর্দার আড়ালের মা বোনেরা হিজাব পরে রাস্তায় যখন দাঁড়িয়ে গেল, আর যখন ট্যাঙ্কের সামনে, বিমানের সামনে, গোলামের সামনে, ওই সময় যখন সমস্ত যুবক আর যুবতীরা বলল, আমরা তোমাদের গোলামি করব না, প্রয়োজনে জান দিব।
ডাকে ছাত্ররা, যুবকেরা, দাড়ি পাকা মুরব্বীরা, বোনেরা আর যখন ট্যাঙ্কের সামনে, বিমানের সামনে, গোলামের সামনে, ওই সময় যখন সমস্ত যুবক আর যুবতীরা বলল, আমরা তোমাদের করব না, প্রয়োজনে জান দিব।
ইতিহাস সাক্ষী, খুব বেশি সময় লাগে নাই, ইরানের ময়দান থেকে আমেরিকা পালিয়ে গিয়েছে, ঠিক কিনা?
ইতিহাস সাক্ষী, সময় লাগে নাই, ইরানের ময়দান থেকে আমেরিকা পালিয়ে গিয়েছে, ঠিক কিনা?
এই কারণে বলতে চাই, আমাদেরকে ভয় দেখায় না, আমরা একজনের গোলামি করি, তিনি কে?
এই কারণে বলতে চাই, আমাদেরকে ভয় দেখায় না, আমরা একজনের গোলামি তিনি কে?